নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে আরও একবার প্রবল দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, উত্তরবঙ্গে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের বৃষ্টির রেশটুকু নেই। তবে বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানালো আজ থেকে দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, আজ থেকে বাংলার একাধিক অঞ্চলে ঝড় বৃষ্টি দেখা যাবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ থেকে টানা বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। আবহাওয়ার খবর, উত্তরবঙ্গে তাণ্ডব চালাচ্ছে বৃষ্টি। টানা বৃষ্টিপাতের জেরে দুর্যোগপূর্ণ অবস্থা উত্তরের একাধিক জেলায়। দিনভর তুমুল বৃষ্টি, থামার নাম নেই। এক কথায় বিপর্যস্ত জনজীবন। এদিকে দক্ষিণবঙ্গে গরম, আপেক্ষিক আর্দ্রতার জেরে চরমে অস্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা, যার জেরে ভিজবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে সবকটি জেলাতেই ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবার থেকে বাড়তে পারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। ভিজতে পারে কলকাতা ও সংলগ্ন এলাকাও। মঙ্গলবার ও বুধবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে এই সমস্ত জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। গতকালের মতো আজও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলায় তাপ প্রবাহের সম্ভাবনা থাকছে। বিকেলের পর থেকে কমবে তাপমাত্রা। আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একের পর এক জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। আজও আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনায় ইতিমধ্যে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। দেখুন বন্ধুরা, আজ আঠারো তারিখ থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ আঠারো তারিখ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই দুই জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতেই লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি এই সমস্ত জেলাতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করল। এবার দেখুন বন্ধুরা, উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উনিশ তারিখ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে উনিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলায় লাল সতর্কতা জারি করল। এছাড়া বন্ধুরা উনিশ তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা উনিশ তারিখ রাজ্যের বাকি জেলা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সকল জেলাগুলিতে বন্ধুরা উনিশ তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা উনিশ তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলির ক্ষেত্রে কমলা সতর্কতা জারি করেছে।